Stella সরো। Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Stylz থেকে আজকে খুবই ডিফারেন্ট একটা লাইভ নিয়ে চলে আসলাম। Different live in sense, আজকে আমি আপনাদেরকে কটন ড্রেস দেখাবো, এমন কটন ড্রেস যেগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি বা হচ্ছে কি যে কোনো wedding, anywhere you guys can wear it and carry it. So I can see already অনেকে লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হাই, কেমন আছেন আদ্রিতা আপু? হাই আলফি আপু, কেমন আছেন? হাই। আচ্ছা, যারা যারা জয়েন করছেন সবার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, that is আপনারা আপনাদের যার যার প্ল্যাটফর্ম থেকে লাইভটা শেয়ার করে দিবেন। আজকের যে ড্রেসটা
ওই পাশেরটা টিকিট কাউন্টার।
আজকের যে ড্রেসটা সেই ড্রেসের আপনাদের দেখা যাচ্ছে যে কাটিংটা, মানে ট্রাউজারের কাটিং থেকে শুরু করে ড্রেসের design and everything is really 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 nice. And আমি নিজেও হচ্ছে গিয়ে আসলে আমি ড্রেসগুলো কিভাবে ক্যারি করতে পছন্দ করি, আমি ওই টাইপের করেই হচ্ছে কি আসলে আজকে ড্রেসটা পরে এসেছি। সো আশা করি আপনাদের আজকে লাইভটা ভালো লাগবে। আমার ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন, if you want to take my one, আমার এই ড্রেসটা যদি নিতে চান, এখানে হচ্ছে গিয়ে this pearl is not with the dress. এটা আমি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে সবাই ফ্যাশন করতে পারে, বাট স্টাইলিংটা অনেকেই করতে পারে না। তো আপনারা কিভাবে এই ড্রেসগুলোকে আরো সুন্দর করে ডিফারেন্টলি নিজেদের মতো করে ক্যারি করবেন, সেটার জন্য কিন্তু আমি একটু ডিফারেন্টলি আজকে ড্রেসটা ক্যারি করে এসেছি। সো আজকে আমি আর দেরি করব না, I'm gonna start the live session. আজকে ফার্স্টে আমি আপনাদেরকে যে জামাটা আমি পরা সেটাই দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রেসটা যেটা আমি পরা আছে, এটার ম্যাটেরিয়ালটা আছে কটনের ভেতর, অ্যান্ড পুরোটাতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। অ্যান্ড এখান থেকে আমাদের পাচ্ছি যে খুব সুন্দর করে স্লিভসের পোর্শন আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এখান থেকে স্লিভস আসবে, এখান থেকে ফ্রন্ট আসবে, এখান থেকে ব্যাক আসবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, it looks really nice. এটার কালারটাও খুবই সুন্দর। অ্যান্ড পুরোটা যদি দেখেন, look at the beautiful prints, this is really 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 pretty. এখানে ছোট ছোট করে কিন্তু আপনাদের সিকোয়েন্সের কাজগুলো বসানো আছে, জিরো সাইজের সিকোয়েন্সের কাজ যেটাকে বলে। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর প্যাচেস। তো ড্রেসের নিচে দেওয়ার জন্য এই যে এই প্যাচেস গুলো হচ্ছে আপনারা ড্রেসের নিচে ইউটিলাইজ করতে পারবেন। অ্যান্ড এখানে স্লিভসে দেওয়ার জন্য হচ্ছে গিয়ে এই প্যাচেস গুলো আছে। সো ড্রেসের নিচে স্লিভসের সব জায়গাতে আপনার সুন্দর সুন্দর কিছু প্যাচেস ইউজ করে নিতে পারেন। অ্যান্ড এটার সাথে যে দোপাট্টাটা আমি ক্যারি করাছিলাম সেটাই এখানে আছে। This is the dupatta. এইটা হচ্ছে কি আমাদের এটার দোপাট্টা পোর্শন। এটার কালারটাও দেখতে পাচ্ছেন খুবই বিউটিফুল ভাবে, হালকা গ্রিন, তারপর এখানে হালকা আপনাদের পিঙ্ক একটা টোন আছে, পিঙ্ক রেড। তো এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়টা, ঠিক আছে? প্যান্টটাও কিন্তু আপনারা প্রিন্টেড পাচ্ছেন। এন্ড if you want আপনার প্যান্ট দিয়ে আরেকটা ড্রেস বানাতে পারবেন। আর ওড়নাটা থাকছে সিল্কের ভেতর। এটার প্রাইস কত?
সতেরোশো।
প্রাইস হচ্ছে এটার মাত্র এক হাজার সাতশো টাকা, ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস। এইটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে নেক্সট ড্রেসে। আমাদের নেক্সট যে ড্রেসটা থাকছে সেটা নান আদার দেন একটা বিউটিফুল, বলতে পারেন যে এটা হচ্ছে কি একটা সুন্দর ভায়োলেট কালার, ঠিক আছে? It's a really nice and pretty violet colour. পুরোটাতেই পাচ্ছেন সুন্দর সুন্দর প্রিন্টস। অ্যান্ড এইটার ব্যাকে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। অ্যান্ড এখান থেকে আসছে এটার স্লিভসের পোর্শন। আপনারা চাইলে এই পোর্শনটাও কিন্তু ফ্রন্টে ইউজ করতে পারেন, তাই না? এটাও কিন্তু ভালো লাগবে, ফ্রন্টে লম্বা লাগবে। আর এটাও চাইলে হচ্ছে, এটা তো যেহেতু নেক করে দেওয়া আছে, এটা আমরা ফ্রন্টে দিচ্ছি আপাতত। সো এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার কালারটা খুব সুন্দর, it's a really nice colour, design pattern সবকিছুই খুব সুন্দর করে করা। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। অ্যান্ড এটার সাথে আপনারা আরো যেটা পাচ্ছেন সেটা হচ্ছে, এটা কি খুলে গেছে, যেটা পাচ্ছেন সেটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা আছে এই ড্রেসের সাথে। সো আমি দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওড়নার এন্ডিংটাতে এত সুন্দর করে বিগ সাইজের ফ্লাওয়ার ওয়ার্ক করা। তো আপনারা এই ড্রেসগুলো খুব নাইসলি ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে কিন্তু এই ড্রেসগুলো চাইলে ক্যারি করতে পারেন। আর যখন এই ড্রেসটা ক্যারি করবেন আপনারা সাইড ওয়াইজ এভাবে ওড়নাটা রেখে মেক শিওর করবেন যে ফ্লাওয়ারটা যাতে নিচে দেখা যায়, তাহলে এটা আরো বেশি সুন্দর লাগবে। অ্যান্ড এইটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর প্যান্ট। সো আমি একটু প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
এগারোশো।
এটার প্রাইস হচ্ছে এক হাজার একশো টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইস হচ্ছে মাত্র ইলেভেন হান্ড্রেড টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি।
চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যে কালারটা দেখাতে যাচ্ছি এটা আসছে খুব সুন্দর হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে করা। এটার কালারটাও ভীষণ সুন্দর। এটার উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজে। এন্ড এটার ব্যাকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। ফুল ব্যাকেও পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। এন্ড এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা। This is a really nice colour. এটা হোয়াইট থাকার কারণে এটা আরো বেশি ভালো লাগছে। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। I really like the colour. এটার মাঝখানে যদি আপনারা কিছু পার্ল ইউজ করেন তাহলে এটা আরো বেশি সুন্দর লাগবে। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। অ্যান্ড এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা দোপাট্টা। তো দোপাট্টাটা আসছে আমাদের পুরোটাই এই সেম ড্রেসের কালারে অ্যান্ড এটা অনেক চওড়া। সো স্পেশালি আমরা দেখা যাচ্ছে যে এইগুলো ড্রেস পরে কিন্তু ইউনিভার্সিটি, অফিস বা যে কোনো দাওয়াত বা যে কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, আপনার ফ্রেন্ড ডাক দিচ্ছে, আপনার এখন বের হতে হবে, এই quick hang out, tea party সবকিছুতে কিন্তু এই টাইপের কালেকশনস গুলো খুব ক্লাসি লাগে। আর এটা হচ্ছে কি এটার প্যান্টের সরি হ্যাঁ প্যান্টের কাপড়। এটার প্রাইস কত? এটার প্রাইস থাকছে এক হাজার একশো টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটার প্রাইসটা চলে আসছে মাত্র এক হাজার একশো টাকা, মানে এগারোশো টাকাতে এত সুন্দর একটা জামা আপনারা নিতে পারছেন, আনবিলিভেবল। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো এটা আমার খুব পছন্দের একটা জামা। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড তার মধ্যে মেরুন কালার কম্বিনেশন করে করা। এটার সাইড থেকে এটার স্লিভস এর পোর্শনটা চলে যাচ্ছে। আর এটার পিছন সাইডটা যদি আমি দেখাই, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে? This is the back and নিচেও পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টেড ডিজাইনগুলো করা। আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটা এত সুন্দর। It is a very beautiful dress. Okay, so this is the dress. It looks really, really, really nice. And এটার সাথে আমরা যে নেক পোর্শনটা পাচ্ছি, এটা তো নেক ছাড়াই ভালো লাগছে। এটা একটু ক্যারি করে দেব। নেক ছাড়াই অলরেডি অনেক সুন্দর লাগছে, নেক দিলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা, আমি কি উল্টো সাইডটা দেখাচ্ছি নাকি ঠিকই আছে? দেখি এটা একটু খুলো তো, আমি একটু দেখি এটা আমি ঠিক ধরছি নাকি ভুল ধরছি।
এইটাই মনে হয় নেক হবে। হ্যাঁ,
এই যে এইটা হবে নেক, হ্যাঁ তাই তো বলি, কারণ এখানে স্কোয়ার শেপ তো, তো এই জায়গাটাতে নেক দিলে বেশি ভালো লাগবে। আমি বলবো এটা নেক ছাড়াই বানাতে, তাই না?
নেক দিলে সুন্দর লাগবে, অফকোর্স নেকও দিতে পারেন, এটা অনেক সুন্দর, নেক পোর্শনটাও সুন্দর। তো আমি নেক না দিলে আমি পিছনটা সামনে দিতাম,
নেকটা দিলে কি হবে, ড্রেসটা একটু গর্জিয়াস হবে।
গর্জিয়াস লাগবে, মানে একটু দামি মনে হবে আপনার ড্রেসটা, because embroideries এর কাজ। তো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের নেকের পোর্শন, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি। আর ওড়নাটা আছে শিফনের মধ্যে, খুবই নাইসলি ডিজিটাল প্রিন্টের কাজ করে করা। এটার প্রাইসটা কত?
পনেরোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা চলে আসছে ফিফটিন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। নিচে মানে আপনাদের জেব্রা ক্রসের মতো যে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কালারের যে দাগ দেওয়া যে ডিজাইনটা, ওইটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। কাপড়টা কিন্তু মনে হচ্ছে যে হাইটটা বাড়িয়ে দিচ্ছে না, এটা ক্যারি করার সাথে সাথে it looks like এটা আমাকে অটোমেটিক্যালি টল বানিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কাজ। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ,
প্রাইস হচ্ছে এটার one thousand five hundred and fifty টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটা আমি সরিয়ে দিচ্ছি আর আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের নেক্সট ড্রেসে। আমাদের নেক্সট যে ড্রেসটা থাকছে সেটাও আসছে খুব সুন্দর ব্ল্যাকের ভেতর আরেকটা, ঠিক আছে, যেটা এখন আমি দেখাতে যাচ্ছি ওইটার মধ্যে গ্রিনও আছে। So it's like more royalistic, এটা খুব সুন্দর, রিয়েলিস্টিক এর রয়্যালিস্টিক বলে দিচ্ছি, আচ্ছা মোর রয়্যাল, খুব সুন্দর। অ্যান্ড এটার সাইডে দেখেন ব্ল্যাকের সাথে খুব সুন্দর গ্রিন কালারের বিউটিফুল প্রিন্টেড ডিজাইনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে এটার সাইডের স্লিভস অ্যান্ড এইটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্যাক। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি and let's see how this dress looks like. এটা আসলে সুন্দর একটা কালারে করা, সো ভেরি নাইস ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসটা। Okay, this is the dress and এটার সাথে আপনারা পাচ্ছেন ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ার বেসড এমব্রয়ডারি করা খুব সুন্দর নেক পোর্শন, যেখানে অনেক প্রিটি প্রিটি আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এখান থেকে আসছে আমাদের বিউটিফুল ড্রেসটার beautiful neck, where we are getting some beautiful amazing embroidery work. And এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুবই নাইসলি ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের pretty amazing dupatta with beautiful digital prints. And এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার নেক্সট প্যান্টের কাপড়ে। সো এখানে এখানে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা pant, this is the trouser. And এখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর বেশ প্রিটি প্রিটি কিছু কাজ। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি। এটার প্রাইসটা কত?
সতেরোশো।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস আসছে এক হাজার সাতশো টাকা মাত্র। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা, এক হাজার সাতশো টাকাতে you guys can get this beautiful dress. It's a very nice one. Color combination, design, even trouser প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর। এন্ড এটা যখন সুন্দর করে ক্যারি করবেন তখন আরো বেশি ভালো লাগবে। সতেরোশো টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে একটা সুন্দর ফ্যান্সি ল্যাভেন্ডার কালার ড্রেসে। সো ল্যাভেন্ডার কালার যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে this one. And lavender colour কিন্তু সকালবেলা ল্যাভেন্ডার কালার পরলে it looks really nice. এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার ড্রেসের লোয়ার, একটু ভায়োলেট ল্যাভেন্ডার আছে। এটা হচ্ছে এটার ব্যাক, এইখান থেকে আসছে এটার স্লিভসের পোর্শন। ল্যাভেন্ডার প্রেমিক যারা তারা তো লাফিয়ে পড়েন, এই জামাগুলো আসলে অনেক সুন্দর, এগুলো মিস করা মানে হচ্ছে গিয়ে ভুল। আর কালারগুলো এত প্রিটি, যেভাবে ক্যারি করেন না কেন সুন্দর লাগবে। সো এটা আসছে আমাদের ল্যাভেন্ডার কালারের ড্রেসটা। অ্যান্ড এখানেই শেষ না, এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দুপাট্টা। এটার প্রাইসটা কত?
হুম এগারোশো।
এটা মাত্র ইলেভেন হান্ড্রেড টাকার রেঞ্জের ড্রেস গাইজ। এটা খুব সুন্দর একটা দুপাট্টা সহ এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। It's a really nice one and এটার প্রাইস চলে আসছে মাত্র এক হাজার একশো টাকা। এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা সুন্দর প্যান্টে। Here comes the beautiful pant. এটার প্রাইসটা হচ্ছে এক হাজার একশো টাকা মাত্র। যারা যারা আমাদের এই বিউটিফুল কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো যত দ্রুত সম্ভব। আবারও বলছি, প্রাইস হচ্ছে এক হাজার একশো টাকা মাত্র। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি that is a very beautiful magenta pink colour. And এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে ফুল ফ্রন্টে খুব সুন্দর করে আপনারা ডিজিটাল প্রিন্টসের কাজ পাচ্ছেন। Not just this, এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজ অ্যান্ড খুব সুন্দর করে আমরা এখানে গোটা পাতির নাইস নাইস কিছু কাজ কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে এমব্রয়ডারিজেরও কাজ আছে, খুব সুন্দর করে নাইসলি ফিনিশিং দিয়ে করা। অ্যান্ড এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভস, আর এখান থেকে আসছে এই ড্রেসটার ব্যাক পার্ট। তো যারা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা কালার পরতে পছন্দ করেন তাদের এক দেখাতে এটা ভালো লাগার কথা, because magenta colour তো দেখা যাচ্ছে যে সচরাচর যদি বলি পার্টি ওয়্যার হিসেবে তাহলে ম্যাজেন্টা কালার কিন্তু আমাদের সবারই পছন্দের শীর্ষে থাকে। অ্যান্ড এইটার সাথে আপনারা আরো পাচ্ছেন খুব সুন্দর কিছু প্যাচেস। তো এখানে আছে নাইস নাইস কিছু বিউটিফুল প্যাচেস পোর্শন। এটা প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে যে প্যাচেসটা পাচ্ছেন, এই প্যাচেসটা আপনার এই যে মাঝখান থেকে ক্যারি করতে পারবেন অ্যান্ড স্লিভসও দিতে পারেন বা ট্রাউজার দিতে পারেন। এখানে আরো একটা প্যাচেস আছে, এটা স্লিভসে দিলে I think বেশি সুন্দর লাগবে, ফুলে থাকবে, মানে ফুটে থাকবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, যেটাতে চুনরির কাজ পাচ্ছেন। দোপাট্টাটা থাকছে কটনের ভেতরে। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। তো যাদের যাদের এই কালারটা ভালো লাগছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে স্টাইলসে এখন ইনবক্স করব। সঙ্গে পাচ্ছেন সুন্দর একটা প্যান্টের কাপড়। প্রাইস আসছে এটার এক হাজার নশো পঞ্চাশ টাকা, one thousand nine hundred and fifty টাকাতে ভীষণ সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে? খুব সুন্দর অ্যামেজিং একটা কালার ছিল এটা। এখন ওইটা ইন্সপায়ার্ড আরেকটা কালার আসছে, এটা হচ্ছে ডার্ক একটা ব্ল্যাকবেরি টাইপ অফ কালার। এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রিন্টেড কাজ। আর এটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটার স্লিভসটা লুক, পুরোটাই ভার্সেটাইল কাইন্ড অফ ডিজিটাল প্রিন্টসের কাজে করা। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এই সাইড থেকে আছে এটার স্লিভসের পোর্শন। এটা পুরোটাই একদম ভার্সেটাইল ডিজাইনে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করে করা। I love the colour, these are like my kind of colors. And সাইডে কিন্তু এটার স্লিভস এর পোর্শন চলেই আসছে, ঠিক আছে? স্লিভসটা দেখতেই পাচ্ছেন, it's very colourful. And সব থেকে ইম্পর্টেন্টলি এটাতে পাচ্ছেন ভেলভেটের অনেক চওড়া and অনেক বড় একটা নেকের প্যানেল। এটা পরলে I don't think আর কিছু আপনাদের ক্যারি করার দরকার পড়বে বা আর কোনো কিছু আপনাদের ক্যারি করতে ইচ্ছা করবে গলার ভেতরে। সো এইটা হচ্ছে কি আমাদের এই বিউটিফুল ড্রেসের একটা gorgeous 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 neck panel. আর নেক প্যানেলগুলো যখন সুন্দর করে বসাবেন, মানে রাউন্ড করে যখন বসাবেন, যখন কাজটা আরো সুন্দর করে ভিজিবল হবে, তখন কিন্তু এটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে, তাই না? It's a very nice one. এটার কালারটা যে কি পরিমাণ সুন্দর দিয়েছে। এটার সাথে আসছে একটা সুন্দর দোপাট্টা, যেটার কালারটা আসছে নাইস একটা রেড প্যাটার্নে। সো ভালো যাচ্ছে ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট কন্ট্রাস্ট আমাদের দোপাট্টাটা রেখেছে। এটার প্রাইসটা কত আসছে তাহলে?
দেখছি, পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কত সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে, এইটা ইয়া দিও না, হ্যাঁ পা দিয়ে দিও।
পনেরোশো পঞ্চাশ। হুম।
প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের বিউটিফুল প্যানেল, ঠিক আছে?
এটা প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি এন্ড চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা তো আমারই করতে হবে, এটা না।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ব্যাক, ঠিক আছে, ড্রেসের না, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, ঠিক আছে। This is the front part. সুন্দর গ্রে অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে আমাদের এই ড্রেসের ফ্রন্টটা আমরা করা পাচ্ছি। এই সাইড থেকে আসছে ড্রেসের স্লিভসের পোর্শন অ্যান্ড এইখান থেকে আসছে ড্রেসের ব্যাক অ্যান্ড ব্যাকের স্লিভস। এবার একটু ক্লোজলি যদি দেখাই যেটাতে কি টাইপের প্রিন্ট আছে, এই যে here comes the print. যারা একদম ভরপুর প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। আরেকটা কথা বলি, এই টাইপের কালেকশনের সাথে ট্রাই করবেন পার্ল, পার্লের অর্না মানে অর্নামেন্টস বলছি না, সরি, পার্লের যে ছোট ছোট পার্লগুলো নিচে থেকে ঝুলে থাকে ওই পার্লগুলো ইউজ করতে পারেন, তাহলে ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগবে। ইভেন স্লিভসও আপনার এই যে পার্লগুলো যে থাকে না, যে লম্বা লম্বা ভাবে, একটু খুঁজে আপনার ওই পার্লগুলো বের করতে পারেন। তারপরে এই যে সাইডে ড্রেসের সাইডে যদি লম্বা করে পার্ল বসিয়ে দেন গ্লু দিয়ে অর এনিথিং, তাহলেও কিন্তু সুন্দর লাগবে। এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যাচেস। এই যে এখানেও আছে নাইস একটা প্যাচেস, যে প্যাচেসটা আপনারা এইটাতে এমব্রয়ডারিজ এর কাজে পেয়ে যাচ্ছেন। সো এখানেও আমরা সুন্দর এমব্রয়ডারি করা প্যাচেস পাচ্ছি। এই ফ্লাওয়ার ফ্লাওয়ারগুলোর মাঝখানে আপনারা পার্ল বসাতে পারেন, তো সুন্দর লাগবে। পার্ল তো এখন নতুন ফ্যাশনে চলছে, সো এটা আপনারা সুন্দর করে ক্যারি করতে পারেন। এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল ডিজিটাল প্রিন্টস এর কাজ। এটার প্রাইস কত?
সতেরোশো।
প্রাইস হচ্ছে এটার এক হাজার সাতশো টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করি। প্যান্টের সাথেও পাচ্ছেন সুন্দর একটা প্যাচেস। প্রাইস হচ্ছে সতেরোশো টাকা মাত্র। এটা যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন যত দ্রুত সম্ভব। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট আসছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো এন্ড তার সাথে আসছে খুবই নাইস একটা ব্লু কালার কম্বিনেশনে ভার্টিক্যাল স্টাইলের একটা ড্রেস, যেটার ফ্রন্ট ব্যাক স্লিভস একই থাকবেন। এটার কালার মানে এটার ডিজাইনটার জন্য it will make you look more taller, that's the that's the main part. এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার কালারটা অসম্ভব সুন্দর।
So this is the beautiful colour and এটার সাথে আমরা আরো অনেক কিছু পাচ্ছি। সো দেখি কি কি আসছে এটার সাথে। এটার ড্রেসের আপনারা চাইলে নিচে প্যানেল বসাতে পারেন অ্যান্ড ট্রাউজারের প্যানেলও এখানে আপনাদের দেওয়া আছে। সো এই যে এই প্যানেলগুলো আপনারা চাইলে ট্রাউজারে ইউজ করতে পারেন। সো এখানে সুন্দর করে আমরা দুটো নাইস নাইস প্যাচেস পাচ্ছি অ্যান্ড এটার সাথে আপনারা, আমি আপাতত প্যাচেসটা এখানেই রেখে দিচ্ছি, হ্যাঁ এখানেই রেখে দিচ্ছি। অ্যান্ড এটার সাথে আপনার যাতে ভিজিবল হয় এটা, এটার সাথে আপনার পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেটাও আছে আপনাদের সুন্দর মাস্টার্ড একটা অরেঞ্জ কালারের মধ্যে, পুরোটাতে খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টসের কাজ পাচ্ছি। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্কের, ঠিক আছে? দোপাট্টার ম্যাটেরিয়াল আসছে সিল্কের ভেতরে। আর এই প্যাচেসটা আপনার ড্রেসের নিচে ইউজ করবেন। এটার সাথে আসছে প্রিন্টেড একটা ট্রাউজার। এটার প্রাইস কত?
সতেরোশো।
প্রাইস হচ্ছে এটার এক হাজার সাতশো টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে। এখানে ফ্লাওয়ার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মানে কালার যেগুলো ইউজ করেছে it looks very classy. Price হচ্ছে মাত্র এক হাজার সাতশো টাকা। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। Thank you so much guys for giving me your time. আশা করি আজকে লাইভটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.